একুশে জুলাই আমি অনুরোধ করব, তিনি একবার শহরটাকে ঘুরে দেখবেন ওনার নির্দিষ্ট সময়ের মধ্যে। একুশে জুলাইয়ের ঘটনা যদি আরেকবার ঘটে, তাহলে বাচ্চাগুলোর বাবা মায়ের কাছে কি জবাব দেবে? তার থেকে সেফ স্কুল ছুটি দিয়ে দাও। কেউ নেই ওনার সাথে, বুঝেছে বাপের রক্ত বৃথা গিয়েছে। কেন ওর বাপ রক্ত দিয়েছিল? সচিত্র পরিচয়পত্র নিয়ে যাতে ভোট হয়। আজকে mamata banerjee চাইছেন অনুপ্রবেশকারীদের যেন ভোট হয়, রোহিঙ্গাদের যেন ভোট হয়, বাংলাদেশিদের যেন ভোট হয়, লাভলি খাতুন যাতে পঞ্চায়েত প্রধান হয়।
সজলদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, এ সামনেই একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবস, সেটা নিয়ে আমরা দেখলাম হাইকোর্টের কড়া অবস্থান এবং হাইকোর্ট কয়েকটি বিধিনিষেধ লাগু করেছে, যেমন সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত হেঁটে মিছিল আসতে হবে।
যে জাজ এই নির্দেশটা দিয়েছেন, একুশে জুলাই আমি অনুরোধ করব তিনি একবার শহরটাকে ঘুরে দেখবেন ওনার নির্দিষ্ট সময়ের মধ্যে। তারপর আপনি দুঃখিত হবেন আমি জানি, এবং মরমে মরমে বুঝবেন এই দেশে, এই রাজ্যে আইনের শাসন বলে কিছু নেই। এখানে শাসকের আইন চলে, সেখানে হাইকোর্টের মূল্য যে খুব একটা কিছু নেই, সেটা ওই জাজ সাহেব তিনি ওই একুশ তারিখ বেলা বার এগারোটার মধ্যেই বুঝে যাবেন যা যা বোঝার।
কিন্তু এই যে কড়া অবস্থা
অর্ধেক স্কুল ছুটি দিয়ে দেওয়া হয়, সেই স্কুলগুলো কিন্তু চিঠি পাঠানো উচিত যে আপনারা ছুটি দেন কেন? অর্ধেক স্কুল ছুটি দেয়। এবার যদি আপনি উল্টো দিক থেকে কাউন্টার ন্যারেটিভ দেখেন স্কুলের, তাহলে আপনি মনে করবেন যে না, স্কুল তো কিছু ভুল বলছে না। যে একুশে জুলাইয়ের ঘটনা যদি আরেকবার ঘটে, তাহলে বাচ্চাগুলোর বাবা মায়ের কাছে কি জবাব দেবে? তার থেকে সেফ স্কুল ছুটি দিয়ে দাও। এমনিও এ রাজ্য থেকে লেখাপড়া উঠে গিয়েছে, স্কুল থাকলেও স্কুল ছুটি হয়ে গেল, কি বা যায় আসে।
না, যে যে বাধা নিষেধ গুলো দিয়েছেন, যে শর্ত দিয়েছে, আপনার কি মনে হয় আদৌ মানবে?
ওনার যা শর্ত উনি দিয়েছেন সেটা টিভিতে দেখিয়েছে, খবরের কাগজে ছাপা হয়েছে, ওই অবধিই থাক। হাইকোর্টের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে। আবার আমি ভুলভাল কিছু বলে সত্যি কথা দুটো বলে ফেললে হাইকোর্টে দেখা গেল আমাকে টেনে নিয়ে গেল। কিন্তু যারা সেদিন আইন ভাঙবে, হাইকোর্ট তাদের কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এটা আজকাল সরকারি দুর্নীতিগ্রস্ত সরকারি দুষ্কৃতীরাও এটা বুঝে গিয়ে।
আমরা দেখলাম এই যে শর্তগুলো দিয়েছে হাইকোর্ট, এর পরিপ্রেক্ষিতে ফিরহাদ হাকিম, আমাদের কলকাতা শহরের মেয়র, তিনি বলছেন একুশে জুলাই একটি ঐতিহাসিক দিন, এটা উপলব্ধি করতে হবে জজ সাহেবদের।
জজ সাহেবকে উপলব্ধি করতে হবে কি জজ সাহেবকে কি কি করতে হবে সেটা ওই এ আধা মানে মিনি পাকিস্তান মন্ত্রী, তিনি জজ সাহেবকে প্র্যাকটিক্যালি ডাইরেক্টিভ দিচ্ছেন, তিনি প্র্যাকটিক্যালি নির্দেশ দিচ্ছেন যে আপনাকে এটা উপলব্ধি করতে হবে। ফিরহাদ হাকিম যদি তেরো জন শহীদের নাম বলতে পারে, ফিরহাদ হাকিম যদি তেরো জন শহীদের নাম বলতে পারে, আমি দেশ ছেড়ে চলে যাব। কি বললাম?
দেশ ছেড়ে চলে যান।
কারণ তখন উনি তৃণমূল করতেন না, তো তৃণমূল হয়নি, কংগ্রেসও করতেন না। একুশে জুলাইতে উনি ছিলেন না, উনি কোত্থেকে জানবেন? উপলব্ধি ওনার উপলব্ধি কোত্থেকে হবে?
না না, উনি আরো বলছেন যে এই এই যে সেই দিন রেস্ট্রিকশন হয় না, কারণ আগে বা পরে কোনোদিনও এতগুলো মানুষের উপর গুলি চলে না, চলে।
ঠিক বলেছে তো উনি। উনি এই যে আগে বা পরে, হ্যাঁ, কোনো মানুষের এত মানুষের ওপর গুলি চলেনি, একদম ঠিক বলেছেন, আমি ওনার সঙ্গে একমত। কিন্তু গুলিতে মৃত, গুলিতে আহতদের নামের তালিকাটা তো মুখে বলতে হবে। সাড়ে তিনশো জন তো নয়, জালিয়ানওয়ালাবাগ তো নয়, এ তো বলতে পারবেন উনি? গিয়ে জিজ্ঞাসা করুন আজকে, মুখস্থ করে আসতে বলবেন, তারপর জিজ্ঞাসা করবেন, তাহলেও বল তাহলেও বলতে পারবেন। এদের মেমোরি আমার বোঝা হয়ে গেছে।
বলছেন বলছেন এটা শহীদ দিবস যেটা পালন করার অধিকার, আর সেই
শুধুমাত্র এই শহীদ দিবস পালন করার অধিকার শুধুমাত্র দেবের আছে, পাগলু ড্যান্স। আর শহীদরা কোথায়? আগে তো শহীদের পরিবারের লোকেরা আসতো। শহীদের পরিবার তো এখন ভারতীয় জনতা পার্টির শরিক। বিশ্বনাথ রায়ের ছেলে রাজীব রায়, সে আমার সহকর্মী বরানগরের, ও মন্ডল সম্পাদক বা কিছু আছে, কেউ নেই ওনার সাথে। বুঝেছে বাপের রক্ত বৃথা গিয়েছে। কেন ওর বাপ রক্ত দিয়েছিল? সচিত্র পরিচয়পত্র নিয়ে যাতে ভোট হয়, সেই জন্য বিশ্বনাথ রায় সহ বাকি বারো জন রক্ত দিয়েছিলেন। আর আজকে mamata banerjee কি চাইছেন? আজকে mamata banerjee চাইছেন অনুপ্রবেশকারীদের যেন ভোট হয়, রোহিঙ্গাদের যেন ভোট হয়, বাংলাদেশিদের যেন ভোট হয়, লাভলি খাতুন যাতে পঞ্চায়েত প্রধান হয়। ওই রত্না কি নাম আছে একটা ওদের নেত্রী, উত্তর চব্বিশ পরগনা, বলছিল জাকির দার কাছ থেকে সব বাংলাদেশিরা নিজেদের ভোটার কার্ড করে নেবেন। এই জন্য রক্ত দিয়েছিল তেরো জন শহীদ। এই শহীদ দিবসের করার মর্যাদা ওরা হারিয়েছে, অধিকার ওরা হারিয়েছে, কারণ শহীদের রক্তের মর্যাদা রাখেনি ওরা।
কেন উনি তো বলছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ যখন মানুষ আসবে তখন এটা কোনো দলের কথা না।
আসবে তো, আসবে তো, আমি বলছি হাজার লক্ষে মানুষ আসবে, অদৃশ্য শেকল তাদের গলায় পরানো আছে। হয় দোকান খুলতে পারবে না, নয় একশো দিনের কাজে আর আসতে পারবে না, নয় অফিসে পরের দিন যেতে পারবে না, টোটো বন্ধ করে আসবে, অটো বন্ধ করে আসবে, বাস বন্ধ করে আসবে। আসবে কি নব্বই ভাগ আসবে পেটের দায়ে, দশ ভাগ আসবে পিঠের দায়ে।
আসবে? শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে কেউ আসবে না।
না, উনি তো বলছেন এটা কোনো দলের কথা না, এটা মানুষের আবেগের কথা।
আবেগ এদের সকালের বেগই আসে না, ওটা সেটাকে ওরা ত্যাগ করতে চায় না। শরীর থেকে বেরিয়ে গেলে ওজন কমে যাবে ভাবে, এদের আবার আবেগ।
বলছেন যে এটা শ্রদ্ধা জানাতে আসবে সবাই, তাদের কোনো রেস্ট্রিকশন, কোনো পুলিশ কি কোনো কোর্ট কেউ দিতে পারবে না।
ঠিকই বলেছে, ঠিকই বলেছে। ওনার এদের দশাও যখন বাংলাদেশের মতন হবে ফিরহাদ হাকিমদের, তখনও পুলিশ মিলিটারি কেউ কিচ্ছু করতে পারবে না।
না, এই যে হাইকোর্ট থেকে একটা নির্দেশ দেওয়া হলো যে মুচলেখা দিতে হবে তৃণমূল কংগ্রেসকে, যে এরপরে যে সামনের বছর থেকে সবাই ব্রিগেডে কিংবা শহীদ মিনার বা সল্টলেক স্টেডিয়াম বা অন্য কোথাও করার জন্য।
বয়ে গেছে মুচলেখা। সামনে বছর ওরা থাকবে না, কি হবে আমরা জানি। সামনে বছর তৃণমূল তো অতীত, সামনে বছর একুশে জুলাই তৃণমূল অতীত, mamata banerjee প্রাক্তন। তখন এই তৃণমূলের শহীদ দিবস পালন করতে হবে, একুশে জুলাইয়ের শহীদ দিবস। তখন তৃণমূলকে স্মরণ করতে হবে যে এমন একটি পার্টি ছিল আমাদের পশ্চিমবঙ্গে বলে সবাই হয়তো গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ করবে। আর কিছু কিছু লোক এও করবে, পিন্ডিও দেবে, তা নাহলে ভূত হয়ে যদি ঘুরে বেড়ায় বাংলার আকাশে বাতাসে।